নওজোয়ানেরা আব্বারা, ও সোনার মানিকেরা, ও আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, এক নম্বরে কবর মানুষকে সাবধান করে, মানুষকে আহ্বান করে, এ দুনিয়ার মানুষেরা, এ আল্লাহ পাকের বান্দারা, এ আল্লাহ পাকের বান্দিরা, তোমরা সাবধান হয়ে যাও। আমি কবর এমন একটা জায়গা, আমি কবর এমন একটা ঘর, আমি কবর এমন একটা জায়গা, আমি কবর আমার মধ্যে একজনের বেশি দ্বিতীয় জনের কোনো জায়গা হবে না। ও আল্লাহ পাকের বান্দারা, নবীর উম্মাত উম্মাতানিরা, যখন তোমরা মৃত্যুবরণ করবে, যখন তোমাদের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করবে, তোমার আত্মীয় স্বজনেরা, তোমার পরিবার পরিজনেরা আমি কবর আমার মধ্যে দাফন কাফনের কাজ সমাপ্ত করবে। যখন দুনিয়া ছেড়ে তুমি আমি কবর আমার মধ্যেই তুমি আশ্রয় নেবে, আমার মধ্যেই যখন তুমি আসবে, তখন দুনিয়া থেকে তোমার জন্য একটা সঙ্গী হিসাবে কাউকে নিয়ে আসবে।
আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। পৃথিবীর সেরা মানুষ হয়েছে তারা, পৃথিবীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম।
নওজোয়ানেরা, সোনার মানিকেরা, আব্বারা, আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও বাবা সাহাবারা, বাবা সাহাবীরা, তোমরা কি জানো বাবা আল্লাহ পাকের দরবারে সৌভাগ্যশীল ব্যক্তিকে, আল্লাহ পাকের দরবারে সৌভাগ্যবান ব্যক্তিকে, আমার আল্লাহ পাকের কোন বান্দাটা, আল্লাহ পাকের কোন বান্দিটা আল্লাহ পাকের দরবারে সৌভাগ্যশীল, আল্লাহ পাকের দরবারে সর্বাধিক মর্যাদাশীল। ও বাবা সাহাবারা বাবা, ও বাবা সাহাবীরা বাবা, তোমরা কি বলতে পারো? আল্লাহ রাসূলের সাহাবীরা জবাব দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমরা তো জানি না এই বিষয়ে সব থেকে বেশি, সর্বাধিক বেশি আল্লাহ ও আল্লাহ পাকের রাসূল ভালো জানে। আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার সাহাবায়ে কেরামদের জানিয়ে দেয়, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবীরা বাবা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর এমনি ভাবে আল্লাহ পাক তাদেরকে হায়াত নির্ধারণ করে দিয়েছেন। আর এই হায়াত নির্ধারিত সময়ের মধ্যে আল্লাহ পাকের যে বান্দাটা, আল্লাহ পাকের যে বান্দিটা, আমার যে উম্মাতটা, আমার যে উম্মাতানিটা, আমার যে উম্মাত উম্মাতানিটা পরকালের পাতেহ সঞ্চয় করেছে, আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছেন, আমার ভালোবাসা অর্জন করেছেন, কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আমার ওই উম্মাতটা, আমার ওই উম্মাতানিটা, আল্লাহ পাকের ওই বান্দাটা, আল্লাহ পাকের ওই বান্দিটা আল্লাহ পাকের দরবারে সর্বাধিক মর্যাদাশীল হবে।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক যে হায়াত আমাদের দিয়েছেন, এই হায়াতের মধ্যে মানে এখন যে বেঁচে আছি, দুনিয়াবি কর্মকাণ্ড বেশি চিন্তা ধ্যান না দিয়ে আমাদের সকলের প্রত্যেকের জন্য উচিত পরকালের জিন্দেগি নিয়ে চিন্তা ভাবনা করা, নিজেদের সুন্দর একটা জিন্দেগি তৈরি করা, গঠন করা।
দুনিয়া আমাদের মতো হতভাগা বান্দাদেরকে লক্ষ্য করে কবর প্রতিনিয়ত পাঁচবার করে আমাদেরকে সতর্ক করে। কবর আমাদেরকে কয়বার সতর্ক করে? ঝিমিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছেন, হবে না। ভাইজান আসবে, আপনাদের এই অবস্থা হলে কি করে হবে? রাত তো বেশি হয়নি, গোবরার মানুষের তো এমন হওয়া উচিত না। আপনাদের মনটা খারাপ কেন? মন খারাপ করে বসে আছেন, ব্যাপারটা কি আমি বুঝতে পারি না। চলেন একটু আমার সঙ্গে তাকবীর দেবেন।
बदले जब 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 बदलेंगे तेवर, आया ही तब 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 मेरे जुबा पर नाराए तकबीर। কেউ বাদ যাবেন না, সবাই মিলে নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর।
পিছনের দিক থেকে একদম আওয়াজ হয় না। আমার সাথে রাগারাগি আছে কিনা? গোবরা এসে কে ভুল করলাম নাকি? এমন তো ছিল, একটু চিল্লে দেন না, অসুবিধা কি আছে? আল্লাহর নামে ধ্বনি দেবে, কোন ব্যক্তির নামে তো নয়। এবং নারাই তাকবীর, আল্লাহু আকবার, এই ধ্বনিটা কিয়ামতের ময়দানে মাহশরের দিনে জান্নাতীদের ভাষা হবে, মুখের ভাষা হবে। বলেন না সুবহানাল্লাহ। একটু চিল্লে হবে না?
बातिल ने जब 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 बदलेंगे तेवर, आया ही तब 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 मेरे जुबा पर नाराए तकबीर, नाराए तकबीर, সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान का हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान का हमको बनाया। पहना गए पहना गए अखलाक का ईमान का देवर, नाराए तकबीर, नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाह अकबर, नाराए तकबीर। खुद भी जीवो जी ने दो सभी को, ए जाना पहुंचाओ खुद से किसी को। खुद भी जीवो जी ने दो सभी को, ए जाना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का इस्लाम का इस्लाम का एक ही दर से मनोबर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाह अकबर, नाराए तकबीर, बातिल ने जब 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 बदलेंगे तेवर, आया ही तब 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 मेरे जो बाबर। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই মিলে আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিদ্দিক ফারুক উসমান হায়দার আসহাব আজওয়াজ সাব্বির সব।
সুবহানাল্লাহ হবে চিল্লে, আর একটু জোরে হবে, সবাই মিলে হবে।
সিদ্দিক ফারুক উসমান হায়দার আসহাব আজওয়াজ সাব্বির সব্বর, इन सब का इन सब का इन सब का एहसान है हम सब के ऊपर। नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब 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 बदलेंगे तेवर, आया ही तब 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 मेरे जो बाबर। बातिल ने जब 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 बदलेंगे तेवर, आया ही तब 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 मेरे जो बाबर। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই মিলে শেষবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যাক, এবার মনে হচ্ছে না গোবরার মানুষ আস। এতক্ষণ মনে হচ্ছে যেন কবরস্থানে কি রয়েছে, বুঝতে পারেননি? এত সময় মনে হচ্ছে যেন কবরস্থানে বক বক হচ্ছে। একটু আওয়াজ টাওয়াজ না দিলে এমনি ঘুম আসবে। আর শয়তান তো আছে, শয়তান জানে যে যতক্ষণ বসে থাকবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, এ ফেরেশতা আছে শুধু নেকি লিখবে, এর ঘুম পাড়াতে হবে। সুবহানাল্লাহ যেন মুখ দিয়ে বার না হয়, বুঝতে পারেননি? ওই জন্য মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ চিল্লে বলবে, তাকবীরের ধ্বনিটা চিল্লে দেবে, শয়তান দূরে পালাবে, দূরে চলে যাবে। যে কথা বলছিলাম, কবর পাঁচটা বিষয় মানুষকে সতর্ক করে।
নওজোয়ানেরা পারা, ও সোনার মানিকেরা, ও আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, এক নম্বরে কবর মানুষকে সাবধান করে, মানুষকে আহ্বান করে, এ দুনিয়ার মানুষেরা, এ আল্লাহ পাকের বান্দারা, এ আল্লাহ পাকের বান্দিরা, তোমরা সাবধান হয়ে যাও। আমি কবর এমন একটা জায়গা, আমি কবর এমন একটা ঘর, আমি কবর এমন একটা জায়গা, আমি কবর আমার মধ্যে একজনের বেশি দ্বিতীয় জনের কোনো জায়গা হবে না।
ও আল্লাহ পাকের বান্দারা, নবীর উম্মাত উম্মাতানিরা, যখন তোমরা মৃত্যুবরণ করবে, যখন তোমাদের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করবে, তোমার আত্মীয় স্বজনেরা, তোমার পরিবার পরিজনেরা আমি কবর আমার মধ্যে দাফন কাফনের কাজ সমাপ্ত করবে। যখন দুনিয়া ছেড়ে তুমি আমি কবর আমার মধ্যেই তুমি আশ্রয় নেবে, আমার মধ্যেই যখন তুমি আসবে, তখন দুনিয়া থেকে তোমার জন্য একটা সঙ্গী হিসাবে কাউকে নিয়ে আসবে।
কবর বলে যে দুনিয়া থেকে যখন আসবে একজন সাথী হিসাবে কাউকে নিয়ে আসো, কারণ আমি কবর একাকী একা থাকতে হবে, কাউকে সঙ্গে তুমি দুনিয়া থেকে নিয়ে আসো। আচ্ছা, এখন দুনিয়া থেকে যদি খুব ভালোবাসার মানুষ যিনি আছে আমার বা আপনার বা আপনাদের, এখন যদি কাউকে বলা হয় যে আমি মারা যাবার পরে সঙ্গী হিসাবে আপনি বা তুমি বা তুই আমার কবরে আমার সঙ্গী হিসাবে যাবি বা যাবে, হবে কি? কেউ যাবে? একটু কথা বলে, যাবে না তো? যদি কিছু টাকা পয়সা দিয়ে ডিল করা হয়, দুই এক কোটি টাকা, যাবে? হবে না। তাহলে সঙ্গী হিসাবে কবর যে নিয়ে যেতে বলছে, তাহলে যাবে? কেউ তো যাবে না। কি যাবে? আমো।
নওজোয়ানেরা, সোনার মানিকেরা, ও আল্লাহ পাকের বান্দারা, কবর তখন বলতে থাকে, এ আল্লাহ পাকের বান্দারা, এ আল্লাহ পাকের বান্দিরা, এ নবীর উম্মাত উম্মাতানিরা, আমি কবর একাকী জায়গা, আমি কবর একাকী ঘর, দুনিয়া ছেড়ে যখন আমার মধ্যে আসবে, সঙ্গী হিসাবে কাউকে নিয়ে আসবে, এই সঙ্গী হিসাবে আমার আপনার যদি কবরে কেউ যেতে চায়, সঙ্গী হিসাবে যদি কেউ থাকে, অন্য কিছু থাকবে না, সেটা থাকবে তিলাওয়াতে কোরআন।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। প্যারা হাজির তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর,
নারে তাকবীর।
চিনল না আবু জাহেল, চিনল না আবু লাহাব, চিনল না মক্কা কাফের, চিনল যে হাবশি বিলাল আরবি সালামুন আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল করিলেন আজ খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী দের সরদার করিতে মাবুদের দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। সালাওয়াতুল্লাহ আমার নবীর আব্বা আব্দুল্লাহ, আমার নবীর আম্মা আমিনা, আমার নবীর দুদুমা হালিমা, নবীজি রাজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত।
বসে যান, সামনের দিকে এগিয়ে আসেন, বসে যান।
بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله درود اللهم।